প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের যারা নতুন পাঠ্যক্রমে ক্লাস ইলেভেনে ভর্তি হবে তাদের জন্য বলছি, তোমরা ভারতীয় কবিতা থেকে চারণ কবি যে কবিতাটি আছে সেই কবিতাটি নিয়ে আজ আলোচনা করব। দেখো, যে মানুষটিকে তোমরা দেখতে পাচ্ছ তিনি হচ্ছেন কবি ভারভারা রাও। কবিতার নাম কি? চারণ কবি। এই কবিতাটি বাংলায় অনুবাদ করেন কে? শঙ্খ ঘোষ। এটি তোমাদের নতুন সিলেবাসের ভারতীয় কবিতাতে আছে, এখান থেকে এমসিকিউ প্রশ্ন আসবে। তার আগে আমরা জেনে নিই চারণ কবি কাকে বলে। স্বাধীনতা আন্দোলনের সময় মানুষের মধ্যে দেশপ্রেম জাগাতে, দেশের পরাধীনতা ও অরাজকতার বিরুদ্ধে এবং রাষ্ট্রশাসকের অন্যায়ের বিরুদ্ধে সাধারণ মানুষকে সংগ্রাম করার প্রেরণা যোগাতে যেসব কবিরা গান গেয়ে স্থানে স্থানে ঘুরে বেড়িয়েছেন তাদের চারণ কবি বলা হয়। ব্যাকরণগতভাবে চারণ শব্দের অর্থ স্তুতি পাঠক। এখন আমরা চলে আসব এই চারণ কবি কবিতাটি যিনি লিখেছেন ভারভারা রাও, তার সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। কবি পরিচিতি। পেন্ডিয়ালা ভারভারা রাও, জন্ম তিন নভেম্বর উনিশশো চল্লিশ, হলেন একজন ভারতীয় লেখক, কবি, শিক্ষক। তিনি দু হাজার আঠারো সালের ভীমা কোরেগাঁও সহিংসতার একজন অভিযুক্ত এবং জামিন অযোগ্য বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের অধীনে গ্রেপ্তার হয়েছিলেন বা তাকে গ্রেপ্তার করা হয়েছিল। রাওকে ভারতীয় প্রধানমন্ত্রীকে হত্যা ষড়যন্ত্রের অভিযোগেও গ্রেপ্তার করা হয়েছিল। দু হাজার বাইশ সালের আগস্টে তিনি চিকিৎসার ভিত্তিতে ভারতের সুপ্রিম কোর্টে জামিনে মুক্তি পান। কবি ভারভারা রাওয়ের জন্ম অবিভক্ত অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গল জেলায়। তাহলে কোথায় জন্ম? অন্ধ্রপ্রদেশের ওয়ারাঙ্গল জেলায়। দীর্ঘ চল্লিশ বছর তেলেগু সাহিত্যের অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। সাহিত্যের পাশাপাশি সমকালীন রাজনীতিতেও তিনি এক উল্লেখযোগ্য ব্যক্তি। সত্তরের দশক থেকে নানান সময়ে সরকারের বিরাগভাজন হয়েছেন। জরুরি অবস্থা থেকে শুরু করে আশির দশকে শ্রমিক আন্দোলন, উনিশশো নব্বই থেকে দু হাজার দশ সময় পর্বে তেলেঙ্গানা আন্দোলনের পুরোভাগে ভারভারা রাওয়ের উপস্থিতি লক্ষ্য করা যায়। দীর্ঘ আশি বছরের জীবনে দশ পনেরো বছর তার বন্দি জীবন।
তার কবিতা স্বৈরাচারী শাসনতন্ত্রের বিরুদ্ধে বজ্র নিঘ্রোষ। নিজ রচনার ছত্রে ছত্রে তিনি ক্ষমতার সামনে দাঁড়িয়েছেন, প্রশ্ন করেছেন, প্রতিবাদ করেছেন। এ যাবৎ প্রকাশিত গ্রন্থের সংখ্যা পনেরো, যার মধ্যে সমুদ্রম উনিশশো তিরাশি, ভবিষ্যৎ চিত্রপটম উনিশশো ছিয়াশি তার অসামান্য দুটি কাব্যগ্রন্থ। এখন কবিতা পাঠ হবে এবং লাইনগুলি আমি অর্থসহ বুঝিয়ে দেবো। কবিতাটিতে দেখো, নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। যখন নিয়ম কানুন, একটা রাষ্ট্রে যখন কোনো নিয়ম কানুন থাকে না, তখন সব কিছু লোপাট হয়ে যায়। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, এই কালো মেঘের দল হচ্ছে অন্ধকার সময়টাকে বোঝানোর জন্য বলেছে। সময়ের সাথে সাথে তখন অন্ধকার নেমে আসে সেই রাষ্ট্রে। ফাঁস লাগাচ্ছে গলায়, চুইয়ে পড়ছে না রক্ত, চোখে কোনো চোখের জলও নয়, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। তাহলে দেখো, ফাঁস লাগাচ্ছে গলায়, এখানে ফাঁস লাগানো মানে হচ্ছে গলায় ফাঁসি দেওয়া সাধারণ অর্থ, কিন্তু এই ফাঁস লাগাচ্ছে মানে কি আমাদের বাকশক্তি, অর্থাৎ আমরা একটা রাষ্ট্রের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করব, সেই প্রতিবাদ করতে দিচ্ছে না। এই ফাঁস লাগানোতে আমাদের রক্ত পড়ছে না। সাধারণ ক্ষেত্রে আমরা ফাঁসি দিলে কি হয়, রক্ত ঝরে পড়লেও এই এই বাকরুদ্ধ করে দেওয়া, অর্থাৎ রাষ্ট্রশক্তির বিরুদ্ধে কিছু বলতে না দেওয়া, কোনো চোখের জলও আমাদেরকে রাষ্ট্রশক্তির বিরুদ্ধে গিয়ে কোনো সমাধান তৈরি করতে পারছে না। তাই ঘূর্ণিপাকে ঘূর্ণন গতিতে বিদ্যুৎ আজকে হয়ে উঠেছে বাজ, বিদ্যুৎ থেকে হয়ে গেছে বজ্র। আজকে ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। সাধারণ ঝিরঝির করে যে বৃষ্টি, সেটাও হয়ে উঠেছে প্রলয় ঝড়, যে ঝড় ধ্বংস এনে দেয়। অর্থাৎ যখন কোনো রাষ্ট্রশক্তি সাধারণ মানুষের, জনতার বাকরুদ্ধ অবস্থা করে দেয়, অর্থাৎ প্রতিবাদ করার ক্ষমতাটুকুও কেড়ে নেয়, তখন কিন্তু একটা অন্ধকার সময় ঘনিয়ে আসে। এই প্রলয় ঝড় কখন যে কি করে দেবে, কখন যে সে তছনছ করে দেবে, সেই অবস্থার কথা বলা হয়েছে। আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গোড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। অর্থাৎ সরকার বা রাষ্ট্রশক্তি যখন মানুষের থেকে মানবিকতাকে কেড়ে নেয় বা নিজের মানবিকতাকে অবরুদ্ধ করে দেয়, তখন যারা প্রতিবাদ করেন তখন তাদেরকে কয়েদ করে বা কারাগারে নিক্ষিপ্ত করে। সেই কারাগার থেকেও কিন্তু সেই ব্যক্তি তিনি তার প্রতিবাদ করতে ছাড়েন না। তার মায়ের চোখের জল তিনি দেখতে পারেন না, মা মানে তার দেশমাতৃকা। তখন তিনি জেলের গড়ার থেকেই লিপিকার স্বর মানে লেখকের স্বর কিন্তু লেখার মাধ্যমে বেরিয়ে আসে, যেমনটা ঘটেছে ভারভারা রাওয়ের ক্ষেত্রে।
যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। দেখো, জিভে কাঁপন লাগা কখন হয়? আমাদের জিভ কখন কাঁপে? যখন আমাদের মধ্যে সেই চেতনা, সেই চিন্তা, সেই ব্যক্তিত্ববোধের অভাব ঘটে, তখনই আমাদের মধ্যে কাঁপন লাগে। বাতাস মুক্ত করে দেয় সুর। বাতাসের কাজ কি? বাতাস সমস্ত কিছুকে মুক্ত করে দেয়। ঘরের মধ্যে যদি আমরা বাতাস না পাই, অবরুদ্ধ অবস্থা, জানলা খুলে দাও, দেখবে মুক্ত করে দেয় ঘরের সেই যা কিছু অবরুদ্ধ অবস্থা। তেমনি এখানে সুরকে মুক্ত করে দেয়। সুর কি? আমাদের জীবনের মূল গান, আমাদের জীবনে বেঁচে থাকার অঙ্গীকার। এখানে গানই হয়ে ওঠে তখন যুদ্ধেরই অস্ত্র। যুদ্ধ করতে গেলে আমরা সাধারণ ক্ষেত্রে কি দেখি? গুলি, গোলা, কামান। এই যুদ্ধ আলাদা যুদ্ধ। লেখক, সাহিত্যিক তারা তাদের কলমের খোঁচায়, তাদের গানের মাধ্যমে একটা প্রলয় ঘটিয়ে দিতে পারে। একটা লেখার ক্ষমতা কামানের থেকেও বেশি, আমরা অনেকে বলে থাকি। এখানে তাই আমরা দেখতে পাচ্ছি, যখন কবি তার কবিতায় রাষ্ট্রশক্তি শক্তির বিরুদ্ধে লিখছে, রাষ্ট্রের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা তুলছে, তখন সেই কবিকে রাষ্ট্রশক্তি তারা মহান বলে বলিয়ান। পুলিশ, প্রশাসন বিভিন্ন দিক দিয়ে তারা নিজেদেরকে শক্তিশালী করে রেখেছে, তা সত্ত্বেও একজন সাধারণ কবিকে তারা ভয় পান। কয়েদ করে তাকে আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কিন্তু তারই মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলেছেন জনতার মাঝখানে। তাকে জোর করে কারাগারে নিক্ষিপ্ত করে দেয়, তাকে ফাঁসি দেওয়ার প্রচেষ্টা চালায়, কিন্তু লেখা কখনো সমাপ্ত হয় না, লেখনী কখনো থেমে থাকে না। কবির সেই সুর, জীবনের সুরকে ফুটিয়ে তোলার জন্য, জনতার মাঝখানে নিজের সেই শ্বাসকে তুলে ধরার জন্য কবি লিখে থাকেন, লিখে চলেছেন, ভবিষ্যতেও লিখতে থাকবেন। এই রাষ্ট্রশক্তি সেই লেখনীর কাছে পরাজিত হবেই। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। তাহলে ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে, সেখানে অন্যায়ভাবে অনেক প্রতিবাদীকে হত্যা করা হয়েছে। তাই এই ফাঁসির মঞ্চে ভারসাম্য রাখার জন্য মাটিতে মিলিয়ে যাচ্ছে, স্পর্ধা জানাচ্ছে কাকে? মৃত্যুকে। যখন কোনো প্রতিবাদী রাষ্ট্রশক্তির বিরুদ্ধে প্রতিবাদ করেন, তখন তার জীবনের কোনো মায়া তিনি অনুভব করেন না, তাই মৃত্যুকেও ভালোবেসে আলিঙ্গন করেন। রাষ্ট্রশক্তি সেখানেও পরাজিত।
কবিকে মৃত্যুর কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। কবি মৃত্যুকে ভয় পাচ্ছেন না, তিনি বলছেন মৃত্যু তিনি ভালোবাসেন। এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে যদি তার প্রাণ চলে যায় কোনো দুঃখ তার নেই। আর তাই আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। তাহলে দেখা গেল কি মৃত্যু কবির হচ্ছে না, যে ফাঁসুড়ে তাকে ফাঁসি দিতে চেয়েছে, যারা অন্যায় করছে, যারা এই অন্যায় রাষ্ট্রশক্তিকেই এক প্রকার ঝুলিয়ে দেওয়া হচ্ছে ফাঁসি কাঠে। আমরা দেখেছি বিভিন্ন দেশে যখন সংগ্রাম হয়েছে তখন বিভিন্ন দেশপ্রেমিক তাদের প্রাণের বিনিময়ে সেই অন্যায়কারী শোষণকারী রাষ্ট্রশক্তির বিরুদ্ধে নিজেদের জীবন বলিদান করেছেন। তাহলে কয়েকটি শব্দার্থ নিয়ে এখন আলোচনা করব। কালো মেঘ, মানুষের জীবনে নেমে আসা অন্ধকার বোঝাতে কবিতায় কালো মেঘ ব্যবহার করেছে, সাধারণ ক্ষেত্রে অন্ধকার মেঘ। ঘূর্ণিপাক, সময়ের গতির সঙ্গে তাল মেলানো, অর্থাৎ ঘূর্ণিপাক একটা সময়ের সঙ্গে সঙ্গে চলা। বাজ, বাজ হচ্ছে ইন্দ্রের অস্ত্র এক প্রকার, বজ্র বলা হয়। প্রলয় ঝড়, যে ঝড় অনেক কিছু ধ্বংস করে। বেদনাশ্রু, চোখের জল। লিপিকার লেখক, লিপিকার স্বর লেখকের প্রতিবাদ প্রকাশ। শস্ত্র, অস্ত্র বা প্রহরণ। কয়েদ, জেল, কারাদণ্ড। গর্দান, ঘাড় ও গলা সমেত মস্তককে বোঝাচ্ছে গর্দান। এখানে গর্দানে ফাঁস কথাটি বলতে কণ্ঠরোধ করা, মানুষের বাকরুদ্ধ অবস্থা, আর সাধারণ ক্ষেত্রে ফাঁসি দেওয়া। জনতা, সাধারণ মানুষ, ফাঁসুড়ে যে ফাঁসি দেয়। কবিতার বিষয়বস্তু কি? তেলেগু ভাষার বিশিষ্ট কবি ভারভারা রাও সাধারণ মানুষের হয়ে কলম ধরেন। তার কবিতাগুলি সাধারণ মানুষের উপর রাষ্ট্রীয় নির্যাতনের প্রতিবাদে সরব। কোথায় আছে কলম তরবারির থেকেও শক্তিশালী, কলমের এক আঁচড়ে অসাধ্য সাধন করা সম্ভব। আর তাই মাঝে মাঝে কলমধারী লেখককে শাসকের চোখ রাঙানি সহ্য করতে হয়। কবির কণ্ঠকে রুদ্ধ করার জন্য তাকে কারাগারের অন্ধকারে নিক্ষেপ করা হয়। কবি কবিতায় বলেছেন, যে সমাজ থেকে যখন সমস্ত নিয়মকানুনের বেড়াজাল বিলুপ্ত হয়, যখন তিলে তিলে মানুষকে ঠেলে দেওয়া হয় নিশ্চিত মৃত্যুর মুখে, যখন কবিকে কারাগারের অন্ধকার জগতে বন্দী করা হয়, আর তখনই বেদনাসিক্ত মায়ের অশ্রুজলের মতোই ভেসে আসে কবির লিপিকার স্বর। আসলে কবির কাছে গানই হলো শস্ত্র। এজন্য রাষ্ট্রশক্তি কবিকে ভয় পায় এবং তাকে নির্বাসন দেয়। কবির কণ্ঠস্বর যাতে জনগণের কানে না পৌঁছায় তার জন্য নানা ব্যবস্থা করা হয়, কিন্তু তারপরেও রাষ্ট্রশক্তি কবির কণ্ঠকে আটকে রাখতে পারে না। শেষ পর্যন্ত কবি জনতার দরবারে এসে হাজির হন আর মৃত্যু ভয়কে উপেক্ষা করে এক বৃহত্তর স্বার্থের জন্য হাসি মুখে মৃত্যুকে বরণ করে নিতে চায়। তখন ফাঁসির মঞ্চ ধুলোয় মিশে যায় এবং তুচ্ছ ফাঁসুড়েকে ফাঁসি কাঠে ঝোলানো হয়।
এরপর চলে আসি এমসিকিউ প্রশ্নগুলিতে। চারণ কবি কবিতার কবিকে? ভারভারা রাও। চারণ কবি কবিতার বাংলা অনুবাদককে? শঙ্খ ঘোষ, যার আসল নাম চিত্তপ্রিয় ঘোষ। কবি ভারভারা রাও জন্মগ্রহণ করেছিলেন কখন, কোথায়? উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে অন্ধ্রপ্রদেশ, বর্তমানে তেলেঙ্গানার ওয়ারাঙ্গল জেলার চিন্না পেন্ডিয়ালায়। কবি ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম কি? পেন্ডিয়ালা ভারভারা রাও। কবি ভারভারা রাও গ্রেপ্তার হয়েছিলেন কত সালে? দু হাজার আঠেরো সালে। কবিকে কি অপরাধে গ্রেপ্তার করা হয়েছিল? ভীমা কোরেগাঁও সহিংসতার জন্য। কবি মুক্তি পান কত সালে? দু হাজার বাইশ খ্রিস্টাব্দে। কবি কোন ভাষার কবিতা লিখতেন? তেলেগু ভাষার। কবি কোন পত্রিকায় লিখতেন? সৃজানা পত্রিকায়। সৃজানা পত্রিকা পরবর্তীতে কোন পত্রিকায় রূপান্তরিত হয়? অরুণতারা পত্রিকায়। কবির নির্বাচিত কবিতা সংকলনের নাম কি? ভারভারা রাও কবিতম। কবির প্রথম কবিতা সংকলনের নাম কি? চাল্লি নেগাল্লু, ক্যাম্প ফায়ার্স। কবিকে কোন কারণে মুক্তি দেওয়া হয়েছিল? শারীরিক অসুস্থতার জন্য। নিয়ম কানুনের কি হয়েছে? লোপাট হয়েছে। সময়ের ঢেউ তোলা কিসের দল? কালো মেঘের। ফাঁস লাগাচ্ছে কোথায়? গলায়। চুইয়ে পড়ছে না, কি পড়ছে না? চুড়িয়ে চুইয়ে রক্ত। ঘূর্ণিপাকে বিদ্যুৎ কি হয়ে উঠেছে? বাজ। অথবা এই প্রশ্নটা এভাবে আসে, ঘূর্ণিপাকে হয়ে উঠেছে বাজ কি? বিদ্যুৎ। এই ধরনের প্রশ্নটা আসবে। বৃষ্টি কেমন ছিল? ঝিরঝিরে। ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? প্রলয় ঝড়ে। মায়ের বুকে কি রয়েছে? বেদনাশ্রু। কবির লিপিকার স্বর বেরিয়ে এসেছে কোথা থেকে? জেলের গরাদ থেকে। অথবা এই প্রশ্নটি এভাবে আসবে, জেলের গরাদ থেকে কি বেরিয়ে এসেছে? লিপিকার স্বর। জিভে কি লাগার কথা বলা হয়েছে? কাঁপন। বাতাসকে কে মুক্ত করে দেয়? সুর। অথবা প্রশ্নটি এভাবে আসবে, সুর কাকে মুক্ত করে দেয়? বাতাসকে। যুদ্ধের অস্ত্র কি হয়ে ওঠে? গান। অথবা গান শেষ পর্যন্ত কি হয়ে উঠেছে? যুদ্ধের অস্ত্র। কবিকে তখন ভয় পায় ওরা। ওরা কে? রাষ্ট্রশক্তি। কবিকে দেখে তারা কি পায়? ভয়। কবিকে কি করা হয়েছিল? কয়েদ। গরদানে শক্ত করে কি জড়িয়ে দেওয়া হয়? ফাঁস। অথবা শক্ত করে ফাঁস জড়িয়ে দেওয়া হয় কোথায়? গরদানে। কবি তার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? জনতার মাঝখানে। ফাঁসির মঞ্চ কোথায় মিলিয়ে যাচ্ছে? মাটিতে। ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে কেন? ভারসাম্য বজায় রাখতে। ফাঁসির মঞ্চ কাকে স্পর্ধা জানাচ্ছে? মৃত্যুকে। ফাঁসির মঞ্চ কাকে ঝুলিয়ে দিচ্ছে? ফাঁসুড়েকে। কবিতায় ফাঁসুড়েকে কি বিশেষণ বিশেষিত করা হয়েছে? তুচ্ছ। আশা করি তোমাদের এই কবিতার বিষয়টি ভালো লাগবে এবং প্রশ্ন উত্তরগুলি তোমাদের অনেক সাহায্যে লাগবে। যদি তোমাদের কোনো প্রয়োজন থাকে অবশ্যই কমেন্ট করে এই চ্যানেলে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের সমস্যা সমাধানের জন্য। ভালো থেকো, টাটা।